বোয়ালখালীতে জ্যৈষ্ঠপুরা রমনী মোহন উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। ৭ এপ্রিল সোমবার জ্যৈষ্ঠপুরা রমনী মোহন উচ্চ বিদ্যালয়ে হলরুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সুপ্রিয় সুধীবৃন্দ, উজ্জ্বল চৌধুরী।
এতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুমার ঘোষ এর সভাপতিত্বে
জনাব সুজন বড়ুয়া এবং অত্র প্রতিষ্ঠানের
ও সিনিয়র শিক্ষক সুজন বড়ুয়ার সঞ্চালনায়
মহোদয়কে এখন বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের আজকের এই
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জ্যৈষ্ঠপুরা রমনী মোহন উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি, বোয়ালখালী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও বিআরডিবি এর চেয়ারম্যান আলহাজ নুরুন্নবী চৌধুরী।
আমাদের প্রজ্ঞা, জ্ঞান, অভিজ্ঞতা এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের পড়াশোনার মাধ্যমে জ্ঞান গ্রহণ করেছেন, তার চেয়ে বেশি অপেক্ষা এবং অধীর আগ্রহ অবস্থান করছেন। তোমাদেরকে এই যে মেট্রিক পাশ করে এই যে তোমাদেরকে উচ্চতর বিদ্যালয় এবং উচ্চতর ডিগ্রি বা উচ্চতর যে কোনো লেখাপড়ায় যাতে তোমাদেরকে।
এই সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন সহকারী শিক্ষক উজ্জ্বল চৌধুরী, সাবেক ধর্মীয় শিক্ষক রাহাত উল্লাহ, সিনিয়র শিক্ষক সরোজ গাঙ্গুলি, সিনিয়র শিক্ষিকা বিনীতা বড়ুয়া।
যখন আমি আর আমাদের প্রধান শিক্ষক মহোদয় তাপস কুমার ঘোষ
আপনার সম্মানিত আমি বিশেষ করে
আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের হাতে।
এবার রমনী মোহন উচ্চ বিদ্যালয়ের ১১৪ জন ছাত্রছাত্রীরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ নেবেন।